গঙ্গারামপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও একটি বেসরকারি নার্সিংহোমের উদ্যোগে গঙ্গারামপুরে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। শুক্রবার গঙ্গারামপুর শহরের বড়বাজার এলাকায় এদিনের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হয়ে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নেন গঙ্গারামপুর শহরের বিভিন্ন প্রান্তের দুস্থ মানুষজন। গঙ্গারামপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গঙ্গারামপুরবাসী। জানা গেছে, সাধারণ মানুষের সাহায্যার্থে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করবার উদ্যোগ গ্রহণ করে রায়গঞ্জের একটি বেসরকারি নার্সিংহোম। সেই মতো গঙ্গারামপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সহযোগিতায় শুক্রবার বড়বাজার এলাকায় অনুষ্ঠিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক কমলেশ ফৌজদার, বিশিষ্ট সমাজসেবী রামগোপাল বিশ্বাস, 10 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তুলসী প্রসাদ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের এই স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে চক্ষু পরীক্ষা, দাঁতের সমস্যা সহ অন্যান্য বিষয় পরিষেবা দেন বেসরকারি নার্সিংহোমের ডাক্তারবাবুরা।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপ কেনায় পান 15,990 পর্যন্ত বিনামূল্যে উপহার, 10,000 পর্যন্ত ক্যাশব্যাক, আরও অনেক কিছু। এবং আরও পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে, শুধুমাত্র Reliance Digital Store, My Jio Stores অথবা রিলায়েন্স ডিজিটাল.in এ। শর্ত প্রযোজ্য।
নেওয়া হয়েছে, কি বলবেন?
আজকে আমরা গঙ্গারামপুরে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জীবনরেখা যে হসপিটাল আছে, ওনারা আমাদেরকে একটা প্রপোজাল দিয়েছিল যে আমরা গঙ্গারামপুরে একটা স্বাস্থ্য শিবির করতে চাই। যে আমরা গঙ্গারামপুরে মার্চেন্ট অ্যাসোসিয়েশন দেখলাম এটা একটা খুব ভালো উদ্যোগ। আমরা ওনাদেরকে বললাম অবশ্যই আপনারা আসুন, আমরা আপনাদেরকে সব রকম সহযোগিতা করব। এবং ওনারাও আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে ওনারা এসছেন যে একটা গঙ্গারামপুরে যাতে জীবনরেখা হসপিটালের পক্ষ থেকে সুস্বাস্থ্য এবং মানুষের বিভিন্ন রকম স্বাস্থ্য পরিষেবা বা স্বাস্থ্য পরীক্ষা করা যায়, ওনাদের পক্ষ থেকে বিভিন্ন ডাক্তারবাবুরা এসছেন। এখানে বিভিন্ন ধরনের ডাক্তারবাবু এসছেন। সেখানে চোখের ডাক্তার থেকে, দাঁতের ডাক্তার থেকে, ফিজিশিয়ান থেকে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকেই ওনারা এসছেন। আমরা সত্যিকারই গর্বিত যে জীবনরেখা হাসপাতাল আজকে আমাদের ডাকেও সাড়া দিয়েছেন এবং ওনারা বিনা পয়সায় যে পরিশ্রম করছেন, এই জন্যে গঙ্গারামপুরে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।